টোটাল পিলার মাপের উপর থেকে 2 ফুট এবং নিচের থেকে 2 ফুট বাদ দিয়ে মাঝখানের দিকে ল্যাপিংগুলো রাখতে হবে এবং চেষ্টা করতে হবে সবগুলো ল্যাপিং যেন এক জায়গায় না পড়ে এবং একটু আপ ডাউন থাকে এবং সবসময় চেষ্টা করতে হবে যে এই জোনের বাইরে যেন ল্যাপিংগুলো না যায়। আর ভীমের সময় ভীমকে 3 ভাগ করে উপরের ল্যাপিং মাঝের দিকে ও নিচের ল্যাপিং সাইডের দিকে দিতে হবে। সবগুলো ল্যাপিং যেন একই জায়গায় না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। ছাদের মেইন রডের মাঝখানে ল্যাপিং দেওয়া যাবে না, পারলে এগুলো বিমের মধ্যে নিয়ে আসবেন।